আমরা সিটাং থেকে আসতেছিলাম। সিটাং থেকে আসার পরে পিছন থেকে আমাদেরকে কভার মেনে মেরে দিছে। কভার মেনে পিছন থেকে মেরে দেওয়ার পরে আমার গাড়ি মানে উল্টে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যেগুলো রাস্তার এই পাশে পড়ছে এগুলা মানুষ পাঁচজন মারা গেছে। আরগুলা মানে আমরা কিছু কেউ আহত হয়েছি, আর কেউ দেখা গেছে একটু সুস্থ আছে। আমরা ওই আপনার ডালের গাড়ি আর কি, মানে পিক আপ। আমরা সেখানে 18 জন ছিলাম। বোলামনপুরের আমরা 7 জন ছিলাম। নিহতের মধ্যে আছে, এর নাম হলো জাহাঙ্গীর। আমার একটু মাথা হালকা একটু ব্যথা পেয়েছিলাম, আর আমার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
লেমুয়া গাড়ির চাক্কা পাঞ্চার হয়ে গেছে। তা আমি এক সাইডে গাড়াইছি, রে আঙ্গুরে কভার ম্যানে মারা দিছে, ডাইরেক্ট মারা দিছে, আঙ্গুর মানুষ পাঁচজন মারা গেছে। আরগুলা ধরেন অন ধরেন বলা যায় না কি বাঁচে না মরে, এগুলা চিটাগং হাসপাতাল নিয়েছে, সব বলা মনপুরা। তারপরে আবার ইয়েরও আছে, রংপুরে আছে কোগা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আজকে সন্ধ্যা 7:30টার দিকে আমাদের এখানে অ্যাক্সিডেন্টের পেশেন্ট আসছে। টোটাল ৫জন পেশেন্ট পাইছি আমি। সেক্ষেত্রে আমরা তিনজনের অবস্থা গুরুতর অবস্থা দেখে আমরা প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ওনাদেরকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজে রেফার করছি। আর বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর আমরা একজনকে ভর্তি রেখেছি আর একজনকে আউটডোর ট্রিটমেন্ট দিয়ে ছেড়ে দিয়েছি। আর ৫জন পেশেন্ট আমরা শুনছি যে স্পট ডেথ হয়েছে।